অরণ্য সপ্তাহে গ্রামীণ হাসপাতালে ভেষজ গাছ রোপণ, সৌন্দর্যায়ন ও বাগান উদ্বোধন। অরণ্য সপ্তাহ উপলক্ষে সোমবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নাদনঘাট থানার উদ্যোগে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে পালিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি। এই দিনে হাসপাতাল চত্বরে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত বিভিন্ন ভেষজ গাছের চারা রোপণ করা হয়। পাশাপাশি হাসপাতাল প্রাঙ্গণে সৌন্দর্যায়নের অংশ হিসেবে একটি ফুলের বাগানেরও উদ্বোধন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, এসডিপিও রাকেশ চৌধুরী, নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, ব্লক স্বাস্থ্য আধিকারিক সাইনিক সোম সহ একাধিক প্রশাসনিক ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিক। কর্মসূচিতে শুধু গাছ লাগানোই নয়, অরণ্য সপ্তাহ ও স্বাস্থ্য বিষয়ক এক আলোচনা সভাও অনুষ্ঠিত হয়, যেখানে পরিবেশ রক্ষা ও স্বাস্থ্য সচেতনতায় গাছের ভূমিকা নিয়ে আলোকপাত করা হয়। প্রশাসনের এই উদ্যোগকে ঘিরে হাসপাতাল চত্বরে তৈরি হয় পরিবেশ বান্ধব ও মনোরম আবহ।
আজ থেকে অরণ্য সপ্তাহ। আমরা অরণ্য সপ্তাহে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতাল প্রাঙ্গণে নাদনঘাট পুলিশের উদ্যোগে, এর আগের দিন যেটা বলেছিলাম যে আমাদের এই হাসপাতাল চত্বরেই আমাদের যে আয়ুর্বেদিক চিকিৎসা তো এখানে হয়, তাই ভেষজ গাছ, আয়ুর্বেদিক ওষুধ যেগুলোতে হয় তার একটা বাগান তৈরি হয়। সে অনুযায়ী এই চত্বরের মধ্যেই প্রায় 500 তুলসী গাছ, তেমনি আমলকি, বয়রা, হরিতকি, কালোমেঘ সব লাগানো। আজকে, এর আগে হয়েছিল, আজকে শুরু হলো। সব ভেষজ ওষুধের জন্য যে গাছগুলোর প্রয়োজন হয় সেগুলো দিয়ে আমরা শুরু করলাম। এছাড়া এই হাসপাতাল চত্বরে সৌন্দর্যায়ন ফুলের বাগান ইতিমধ্যে নাদনঘাট থানার উদ্যোগে তৈরি হয়েছে এবং সেখানে আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। তাতে এসডিপি এসপি সাহেবের কথা ছিল, তিনি আসতে পারেননি, কিন্তু এসডিপিও রাকেশ চৌধুরী ছিলেন, আমি ছিলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, আইসি নাদনঘাট আর অন্যান্য জনপ্রতিনিধিরা সকলের উপস্থিতি তার উদ্বোধন হলো। আবেদন করব যে গাছগুলোকে আমরা যদি রক্ষা করতে পারি সেই চেষ্টা আমাদের হবে। একদিকে হাসপাতালের চিকিৎসার জন্য 100 বেডের হাসপাতালের তৈরি হয়ে গেছে, কিন্তু সেই কেন্দ্রে ব্যবস্থাপনার জন্য সব কিছু নেওয়া হচ্ছে। একটু সময় তো লাগছেই, তার কারণ বিদ্যুতের কানেকশন দরকার, ইকুইপমেন্টগুলো দরকার, সবগুলোই চেষ্টা চলছে। বলি তো রাতারাতি সব হয়ে যায় না। তার আগে হাসপাতাল চত্বরটাকে আমরা সাজিয়ে নিচ্ছি ভালোভাবে, যাতে মানুষ একটা ধারণা থাকে হাসপাতাল মানে চারিদিকে সবুজের সমারোহ, ফুল আছে, ফল আছে, সবকিছু। এই যে দেখছেন পেয়ারা গাছে লাগানো হচ্ছে, অনেক পেয়ারা গাছগুলো বড় হয়ে গেছে, এটা ভালো লাগবে না পরিবেশটা? তার চেষ্টা হচ্ছে। আজকে অরণ্য সপ্তাহে সবার কাছে আবেদন থাকবে, গাছ লাগাও প্রাণ বাঁচাও। একটি গাছ অনেক প্রাণ, অতএব সবুজের দরকার, কারণ গাছের অক্সিজেন নিয়ে আমরা বেঁচে থাকি, আবার গাছও আমাদের অক্সিজেন নিয়ে বেঁচে থাকে। অতএব সবুজায়ন দরকার, প্রকৃতিকে বাঁচানো দরকার। এই আবেদন হাসপাতাল চত্বর থেকে আমরা শুরু করলাম।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।